নমস্কার বন্ধুরা, Puja Kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মুচমুচে ঝুরি রেসিপি। খুব কম উপকরণেই এটি তৈরি করা যায়। এটি দেখতে যেমন সুন্দর, এর স্বাদও খুব সুন্দর। চলো শুরু করা যাক। প্রথমে 1 কাপ বেসন নিয়ে নেব। তারপর 1 চামচ নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে একটা পাতলা করে ব্যাটার করে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেশাতে হবে যাতে ব্যাটারটি বেশি পাতলা এবং বেশি শক্ত হয়ে না যায়। এবং বেসনটিকে ভালো করে ফেটাতে হবে। যত ভালো করে ফেটানো হবে ততই ঝুড়িগুলো মুচমুচে হবে। দেখো বেসনটি যেন এইরকমভাবে হয়। এরপর ওই ব্যাটারটিকে একটি বাটিতে ঢেলে নেব। এবার এইরকম একটা বোতলের ভেতর ব্যাটারটিকে ঢেলে নেব। তারপর একটি চাপায় এইরকমভাবে ফুটো ফুটো করে নিতে হবে। ফুটোটি বেশি বড় কিংবা বেশি ছোট করা যাবে না। তারপর কড়ায় তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর আস্তে আস্তে করে বোতলে প্রেস করে এইভাবে করে ঝুড়িগুলোকে ভেজে নিতে হবে। ঝুড়িগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে ঝুড়িগুলোকে ভালো করে নাড়তে হবে। তারপর যখন ঝুড়িগুলো লাল হয়ে যাবে তখন তুলে নিতে হবে। এইভাবে করে সবগুলো ঝুড়ি আমি এখানে ভেজে নিয়েছি। তারপর কড়ায় বাদাম দিয়ে বাদামগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। এরপর একইভাবে কারি পাতাগুলোকেও ভেজে তুলে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর ওপর দিয়ে ভেজে রাখা বাদাম এবং কারি পাতাগুলো ছড়িয়ে দেব। দেখো কিভাবে ঝুরি ভাজাগুলো তৈরি হয়ে গেল। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, ভালো লাগবে। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।